আজকের গল্প নির্জন দুপুর। গতকাল দুপুরে অতসীর মা আতিয়া বেগম মারা গেছেন। স্বাভাবিক একটা দিন ছিল। বাসা ভর্তি মানুষ নয়, অজস্র ফল ফলাদির আনাগোনাও নয়। সাধারণ এক সকাল পেরিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষে বিশ্রামের নাম করেই আতিয়া বেগম কেমন চলে গেলেন। এই শহরেই আতিয়া বেগমের কেটে যাওয়া ছেলেবেলা, একটা সংসার আর নিজের বাড়ি, তার পাশেই পারিবারিক কবরস্থান। তাই মাগরিবের মাঝেই দাফন কার্য সমস্ত শেষ। মাঝরাত অবধি বাড়িতে মানুষ ছিল, তারাও একে একে যার যার বাড়ি চলে গেছেন। অতসীর ঘুম ভেঙেছে সকাল থেকে বেশ কবার। প্রতিবারই কেউ না কেউ ওর খোঁজ নিতে এসেছে। অতসী চোখ বন্ধ করেছিল। অতসীর কারো সামনে কাঁদতে ভালো লাগে না, অথচ কেউ সান্ত্বনা দিলে অতসীর খালি কান্না পায়। অবশেষে বিছানা ছেড়েছে বেলা 12টায়। রান্নাঘরে এক বাটি ভেজানো ডাল পড়ে আছে। গত দুপুরে পেঁয়াজি বানানোর জন্য আতিয়া বেগম ভিজিয়ে রেখেছিলেন। ফ্রিজে পড়ে আছে থেকে যাওয়া কাচ্চি আর জর্দা। আতিয়া বেগম অসম্ভব সুন্দর কাচ্চি আর জর্দা রাঁধতেন। অতসী সময় অসময় কাচ্চি জর্দার বায়না ধরত ওর মায়ের কাছে। এই সংসারের যাবতীয় আসবাব বাদ দিলে এই তিন জড়বস্তুতে আতিয়া বেগমের অস্তিত্ব এই মুহূর্তে সবচেয়ে প্রকট। এই একই কাচ্চি বা জর্দা এই পৃথিবীতে আর কখনোই তৈরি হবে না। অতসীর গতকাল থেকে জমে থাকা সমস্ত মন খারাপ যেন এক চামচ কাচ্চি মুখে তুলতেই ঠিকরে বেরিয়ে এলো। অতসী চিৎকার করে কাঁদছে। এক বাটি কাচ্চি, জর্দা আর ভেজানো ডালে এত দুঃখ থাকা কি সম্ভব?